তো দেখো বন্ধুরা, একটি না দুটি না কয়েক কয়েকটা বছর কিন্তু পার করে দিলাম এই ফ্রি ফায়ার গেমটির পেছনে। আর তোমাদেরকে একটু মন চায় না যে ফ্রি ফায়ারের আসল ঘটনা এবং আসল রহস্য কি, সেটা কি তোমাদের মনে কিন্তু আজও কিন্তু প্রশ্ন জেগে ওঠে যে এই ফ্রি ফায়ারের রহস্য এবং সবকিছু মিলিয়ে কিন্তু অনেক অনেক পিছনে কিন্তু অনেক কিছুই রয়েছে এই ফ্রি ফায়ারের পিছনে। তো গেরিনা কোম্পানি এটা কিন্তু হয় মানে সিঙ্গাপুর সার্ভারে কিন্তু আমাদের প্রথম ফ্রি ফায়ার লঞ্চ হয়, এটা কিন্তু আমরা প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু ভালো করে জানি। যারা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছে তারা কিন্তু বলতে পারবে যে ফ্রি ফায়ার গেমটি কোন জায়গাতে সর্বপ্রথম কিন্তু লঞ্চ হয়, এটা কিন্তু সিঙ্গাপুর সার্ভারে। তো দেখো বন্ধুরা, আজ থেকে আট বছর পিছনে যদি যাও তাহলে কিন্তু এই গেমটা কিন্তু কোনো নাম ছিল না, কোনো কিন্তু কোনো কিছুই কিন্তু ছিল না। তো দেখো, আর আট থেকে সাত বছর আগে যখন আমি আমাদের মানে এই এই জায়গায় যখন বড় ভাই বেড়াদার গেম প্লে করতো, তখন কিন্তু আমি দেখতাম যে এই গেমটা কি আসলে, এই গেমটা আসলে মানে দেখতে দেখতে দেখতাম আগের যে গেম প্লে মানে আগের যে ম্যাপ ট্যাপ এগুলো কিন্তু অনেক অনেকটা কিন্তু ছোট ছিল। আর আস্তে আস্তে যখন ফ্রি ফায়ার গেমটি কিন্তু বড় হয় তখন কিন্তু গেরেনার মালিক কিন্তু এই ম্যাপটি কিন্তু আস্তে আস্তে তারা বড় করে দেয়, কারণ তাদের ফ্রি ফায়ার জনপ্রিয়তা কিন্তু অনেক অনেকটা কিন্তু বেশি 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 হয়ে গেছিল। মানে অনেকটি অনেকটি সার্ভারে মানে প্রথম কিন্তু আমাদের সিঙ্গাপুর সার্ভারে লঞ্চ হয়, তারপরে কিন্তু আমাদের কিন্তু সার্ভার চেঞ্জ করে দেয়। আমাদের সার্ভার কিন্তু আগে প্রত্যেকটা সার্ভারে কিন্তু এক ছিল, তখন কিন্তু প্রত্যেকটা মানে প্রত্যেকটা ইয়েতেই কিন্তু তারা সার্ভার ভাগ করে দেয়। যেমন আমাদের বাংলাদেশ সার্ভার আর নেপাল সার্ভার কিন্তু এক, তারপরে আছে ইন্ডিয়া সার্ভার, মানে অনেক অনেক কিন্তু সার্ভার আছে। এগুলো মিলিয়ে কিন্তু আজ ফ্রি ফায়ার গেমটা কিন্তু অনেক অনেকটাই পথে কিন্তু এগিয়ে গেছে। তো আমাদের আগের যে ফ্রি ফায়ার ছিল, আগের ফ্রি ফায়ার আর এখনকার ফ্রি ফায়ার কিন্তু একদমই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়েছে। হ্যাঁ, দিন দিন যতই যাবে ততই কিন্তু জিনিসের মানে মূল্যায়ন বাড়বে এবং সবকিছু মিলিয়ে কিন্তু তার অনেক অনেকটাই কিন্তু উন্নয়ন হবে। আর সেমনটা হয়েছে আমাদের এই ফ্রি ফায়ার গেমটির লগে। আমাদের ফ্রি ফায়ার গেমটি কিন্তু আজ থেকে আট নয় বছর আগে কিন্তু এই গেমটা ঠিক কিন্তু কেউ ভালো করে চিনতো না। আর দেখো এই গেমটার আজকে কত জনপ্রিয়তা। হ্যাঁ, আমি কিন্তু এই গেমটার কথাই বলতেছি, এই ফ্রি ফায়ার গেমটি আর পাবজি গেমটি, এটা কিন্তু পাবজি গেম কিন্তু অতটা কিন্তু জনপ্রিয়তা পায় না যতটা এই ফ্রি ফায়ার গেমটাকে গেমটা পেয়েছে। তো এই ফ্রি ফায়ার গেমটি পাওয়ার কারণে মানে এই ফ্রি ফায়ার গেমটি এত জনপ্রিয়তার কারণে মানে হচ্ছে যে এই ফ্রি ফায়ার মানে পাবজি যে মানে পাবজি হয় চার চার জিবি র্যামে ফোন ছাড়া কিন্তু তখনকার সময় কিন্তু খেলা যেত না। তিন জিবি র্যামে কিন্তু ফোনে তারা পাবজি লাইট কিন্তু লগ ইন হতো, তাহলে মানে পাবজি অতটা ভালোভাবে খেলা যেত না। আর আমাদের ফ্রি ফায়ার গেমটি কিন্তু সর্বপ্রথম কিন্তু অনেক অনেকটা কিন্তু এই বেশি আসলো, যার কারণে কিন্তু আমাদের পাবজি মানে ফ্রি ফায়ার গেমটি কিন্তু এক জিবি দেড় জিবি র্যাম দুই জিবি র্যামের ফোনে কিন্তু ইনস্টল হতো না। তো তখন তারা কিন্তু এই পাবজি গেমটি কিন্তু আমাদের ফ্রি ফায়ারে সর্বপ্রথম আসে।
তারপরে কিন্তু তারা কিন্তু ভাবে নেয় যে ফ্রি ফায়ার গেম যদি মোবাইলে যদি এক জিবি দেড় জিবি র্যামের ভিতরে খেলা যায়, তাহলে কিন্তু আমাদের গেমটা অনেক অনেক কিন্তু জনপ্রিয়তা পাবে। আর তখন সেই সময়টা কিন্তু তারা মানে এই জিনিসটা মনে করে কিন্তু তারা এক জিবি ফোনে এক জিবি দেড় জিবি ফোনে জানি খেলা যায়, ফোনটা জানি ইনস্টল হয়, যার কারণে কিন্তু তারা কিন্তু ফোনের মানে তারা তাদের গেমের কিন্তু র্যাম কিন্তু একদম কমিয়ে দেয়। আর যার কারণে কিন্তু আমার দেখো আট নয় বছর আগে, আট আট থেকে সাত বছর আগে কিন্তু আমার কাছে একটি মানে এক জিবি র্যামের একটি ফোন ছিল। সেই ফোনে কিন্তু সবাই দেখে যখন গেম খেলতো, এই গেমটাকে কিন্তু আমি ভালো করে চিনতামও না, আমি শুধু দেখতাম ভাই ব্রাদার সবাই মিলে এই গেমটা কিন্তু একলাই খেলতো, আবার ওপার থেকে কিন্তু তারা কথা বলতো। আমি আবার বলতাম কি সাংঘাতিক গেম রে ভাই, এই জীবনে প্রথম দেখলাম একটি অনলাইন গেম যে এ পাশ থেকে ওই পাশ থেকে কিন্তু তারা কথা বলতে পারে, যার কারণে কিন্তু এই গেমের প্রতি কিন্তু আগ্রহতা কিন্তু আমার আরো বেড়ে যায়। কারণ এরকম গেম কিন্তু আগে পরে পরে কিন্তু কোনো সময় কিন্তু আমি অনলাইন গেম এরকম দেখি নাই, যার কারণে কিন্তু আমিও কিন্তু এই গেমটাকে মানে আস্তে আস্তে তাদের কাছ থেকে দেখতে দেখতে এবং খেলা মানে সবকিছু মিলে কিন্তু আমিও কিন্তু এই গেমটাকে কিন্তু ইনস্টল করি আমার এক জিবি র্যাম ফোনে। তো তখনকার সময় কিন্তু আমাদের যদি এক জিবি র্যামের ফোনে কিন্তু যদি লগ ইন না হতো, যদি ইনস্টল না হতো, তাহলে কিন্তু এই গেমটা কিন্তু এত দূর এগিয়ে যেতে পারতো না, আর এত জনপ্রিয়তা কিন্তু এই গেমটাও কিন্তু থাকতো না। আর যার কারণে কিন্তু এই গেরেনার মালিক কিন্তু তারা ওই চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের এই গেমটা কিন্তু এক জিবি দেড় জিবি র্যামের ফোনের ভিতরে কিন্তু এখন ইনস্টল করে খেলা যায়। তো দেখো বন্ধুরা, আমি যে বললাম যে যতই দিন যাবে ততই কিন্তু গেমের মর্যাদা এবং সবকিছু মিলেই কিন্তু তাদের গেম কিন্তু অনেক অনেকটাই কিন্তু জনপ্রিয়তা বাড়বে। তো দেখো আমাদের ফ্রি ফায়ার গেমটি কিন্তু মাঝে পাঁচ ছয় বছর আগেও কিন্তু ভালো জনপ্রিয়তা আসলো, আর এখন কিন্তু সেরকম কিন্তু জনপ্রিয়তা কিন্তু একদমই কিন্তু পুরোপুরি কমে গেছে এই ফ্রি ফায়ারের প্রতি থেকে। আর উঠবেই না কিভাবে, দেখো আমাদের ফ্রি ফায়ারে কিন্তু মানে অনেক অনেক লেজেন্ডারি প্লেয়ার আসলো, তারাও কিন্তু চলে গেছে, আমাদের যে আগের জায়গা ছিল সেটাও কিন্তু চলে গেছে, যার কারণে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমটি কিন্তু একদমই কিন্তু ধ্বংসের মুহূর্তে প্রায় চলে গেছে। হ্যাঁ, আমাদের অনেক ইউটিউবার কিন্তু আমাদের মাঝ থেকে কিন্তু বিদায় নিয়েছে এই ফ্রি ফায়ার গেমটি খারাপ খারাপ আপডেটের জন্য। তো দেখো এখন আগেকার সময় কিন্তু এক জিবি দেড় জিবি ফোনেও কিন্তু গেমটি কিন্তু লগ ইন করে খেলা যেত, আর এখনকার সময় দেখো চার জিবি র্যামের ফোনে খেললেও কিন্তু মানে ফোনটা একটু ল্যাক ল্যাক ভাব হয়। দেখো তারা জনপ্রিয়তা পাইছে বিধায় কিন্তু তারা যে এভাবে গেমটার এই সবকিছু মিলে কিন্তু বাড়িয়ে দিল, আর যার কারণে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেম খেলা মানে যাদের মানে টাকা পয়সা নাই, ভালো গেম প্লে করতে পারে না, যাদের ভালো ফোন নাই, তারা কিন্তু এই গেমটি কিন্তু খেলতে পারে না, যার কারণে কিন্তু তারাও কিন্তু গেম খেলা ছেড়ে দিয়েছে যে আমি যদি এই গেমটা যদি নাই খেলতে পারি তাহলে এই ফোন দিয়ে আমার গেম খেলার কোনো মানে ওঠে না, শুধু শুধু আমার সময়টা লস করা। তো এখন দেখো আমাদের যে আমাদের কাছে যে ভালো ভালো যারা গেম প্রতি মানে গেম পাগল হয়েছে তারাই কিন্তু একমাত্র এই গেমটা কিন্তু খেলছে। আর আমাদের মতন যারা গেম পাগল না তারা কিন্তু এই গেমটাকে কিন্তু আগেই বিদায় নিয়েছে যে আমি যদি এই গেমটা মাঝে মাঝে যদি চার জিবি তিন জিবি ফোনের ভিতর যদি নাই খেলতে পারি তাহলে এই গেমটা আমাকে রেখে কিন্তু একদমই কোনো লাভ নেই। আর যার কারণে কিন্তু সাধারণ প্লেয়াররা কিন্তু এই গেম থেকে কিন্তু একদমই বিদায় নিয়েছে। আর আজকের যে ভিডিওটি, আজকের ভিডিওতে যে শুনলাম যে আমাদের ওবি ফোরটি আপডেটের পরেই নাকি আমাদের পুরনো পিক কিন্তু ব্যাক দেওয়া হবে, আর যার কারণে কিন্তু আজকের এই ভিডিওটি, হ্যাঁ এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের ফ্রি ফায়ারের ভিতরে কিন্তু যত ইউটিউবার এবং ইউটিউবারই না মানে সাধারণ প্লেয়ার আছে, সাধারণ প্লেয়ারও কিন্তু অনেক অনেক প্লেয়ার কিন্তু ব্যাক করবে আমাদের এই গেমিং কমিউনিটিতে। আর যদি সব মিলিয়ে কিন্তু সব প্লেয়ার কিন্তু যদি ব্যাক আসে তাহলে কিন্তু অনেক অনেকটাই কিন্তু ভালো হবে। তো দেখো বন্ধুরা, আমাদের ফ্রি ফায়ারতে কিন্তু অনেক অনেক প্লেয়ার কিন্তু আমাদের মাঝ থেকে কিন্তু বিদায় নিয়েছে, যার কারণে কিন্তু আমাদের গেমটা আজ কিন্তু অতটা জনপ্রিয়তার মাঝখানে নেই। আগে দেখো অনেক অনেক ইউটিউবার ছিল যারা আজ থেকে সাত বছর আট বছর আগে যারা ইউটিউবার হয়েছে তারাও কিন্তু এখন তাদের আইডিতে চেক করলে দেখবে তাদের হয়তোবা এক দেড় মাস আগে দুই তিন মাস পর পর একটি করে ভিডিও আপলোড করা হয়। আর আগে যখন ছিল তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু একটা করে ভিডিও আপলোড করতো। আর আমাদের মতন এখন নতুন নতুন যারা ইউটিউবার আছে তারা কিন্তু এখন রেগুলার ভিডিও আপলোড করে। যদি কখনো তারা ভাইরাল হতে পারে, তাদের যদি সাবস্ক্রাইবার হতে পারে, যদি কোনদিন তারা বিবাস এগুলোর আশায় কিন্তু তারা এখন ভিডিও আপলোড করে পুরো ইউটিউব চ্যানেলে। আর তারা কিন্তু জানে না আগের যে ইউটিউবারগুলো ছিল তাদেরকে মানে তাদের এখন কিন্তু চায় না যে আমাদের আইডিতে বিবাস থাকুক। দেখো আমাদের বাংলাদেশে অনেক অনেক প্লেয়ার আছে কিন্তু তাদের কাছে কিন্তু বিবাস দেয়, আর তারা কিন্তু বিবাস চলে যাওয়ার কারণে কিন্তু কোনো কথাই বলে নাই। তারা কথা বলবে কিভাবে, তারা তো এই গেম থেকে কিন্তু বিদায় নিয়েছে, যার কারণে কিন্তু তারাও কিন্তু এই ফ্রি ফায়ার নিয়ে কোনো কথাবার্তা কিছু বলে নাই। তো আমি যে শুনলাম যে এটা মানে ওবি ফিফটি আপডেটের কারণে যদি আমাদের পুরনো ওল্ড পিক যদি ব্যাগ আসে তাহলে কিন্তু অনেক অনেকটাই কিন্তু ভালো হবে আমাদের জন্য না। যদি এটা যদি আসে তাহলে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের জন্যই কিন্তু আমাদের এই গেমটা কিন্তু অনেক অনেকটা কিন্তু আগের চেয়ে বেশি কিন্তু জনপ্রিয়তা পাবে। আর দেখো আগে আমরা যারা এই গেমটাকে চিনতাম না, আজ এই গেমের জন্য আমাদের কত মায়া এবং আগ্রহতা দিয়ে কিন্তু অনেক অনেকটা কিন্তু ভরে গেছে, যার কারণে কিন্তু আজও আমরা এই গেমটাকে কিন্তু ছাড়তে পারতেছি না। আমাদের মতন সাধারণ প্লেয়ারও আছে, আবার অনেক অনেক প্লেয়ার কিন্তু এই গেমটাকে কিন্তু ছেড়েই দিয়েছে। তারা কিন্তু ছেড়ে ছেড়ে দিয়েছে কিভাবে এটাও কিন্তু আমার মনে একটি প্রশ্ন, তারা এত গেমটা যদি এতই ভালোবাসে থাকতো তাহলে কিন্তু তারা একদমই কিন্তু গেমটাকে কিন্তু ছাড়তো না। তারা তো ছেড়ে দিয়েছে। আমাদের ফ্রি ফায়ার প্লেয়ারের ভিতর কিন্তু এখনো অনেক অনেক ইউটিউবার আছে, পুরনো ইউটিউবার, তারা কিন্তু এখনো কিন্তু গেম প্লে করেই যাচ্ছে। তারা কিন্তু গেমটাকে আগের মতন চেষ্টায় আছে, তারা আগের মতন গেমটা আনবে, কিন্তু তারা কিন্তু শত চেষ্টার পরে কিন্তু তারা কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়ে গেছে। কারণ আগের ফ্রি ফায়ার আনা তো একদমই মুখের কথা না যে আনলাম আর হয়ে গেল, এটা কিন্তু অনেক অনেকটাই কিন্তু বড় কথা। মানে এই জিনিসটা যে আগের ফ্রি ফায়ার আসবে এটা কিন্তু মানে আগে কিন্তু কোনো ইউটিউবার কিন্তু এখনো বলে নাই যে আগে ফ্রি ফায়ার আমি ব্যাক আনবো, এই করবো এই করবো, কিন্তু তারাও কিন্তু আজ পর্যন্ত কিছু করতে পারে না এই ফ্রি ফায়ারের জন্য। তো ফ্রি ফায়ার শুধু আমাদের ইউটিউবারদের দোষ দিলে হবে না, আমাদের কিছু মানে আমাদের ভুলের কারণে কিন্তু আজ আমাদের এই ফ্রি ফায়ারের এই অবস্থা। তো এই অবস্থা থাকতে আর এভাবে গেম যদি থাকে তাহলে কিন্তু আমাদেরও মনে হয় না এই ফ্রি ফায়ারে বেশি দিন আমাদের থাকা যাবে না। এই ফ্রি ফায়ারটা কিন্তু আস্তে আস্তে পুরোপুরি একদমই নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।